চকরিয়া পৌরসভা যুবলীগের সভাপতি হাসানগীর হোসাইন ও যুবলীগ নেতা বেলাল উদ্দিন কমরানের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে যুবলীগের ব্যানারে সংবাদ সম্মেলনে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম এমপি। চকরিয়া পৌর যুবলীগের সভাপতি হাসানগীর হোসাইন ও যুবলীগ নেতা বেলাল উদ্দিন কমরানের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে উপজেলা ও পৌরসভা যুবলীগের ব্যানারে 17ই মার্চ বিকাল 4টায় পৌর শহরের চকরিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চকরিয়া উপজেলা যুবলীগের সভাপতি সম্ভাব্য উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদে প্রার্থী শহীদুল ইসলাম শহীদের সভাপতিত্বে সংবাদ সম্মেলন করেছেন। উক্ত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমদ চেপি, বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান, চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
যারা এই অনুষ্ঠানমালা দেখবেন, শুনবেন, সকলের প্রতি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং শ্রদ্ধা। চকরিয়ার মাটিতে সন্ত্রাস আর যেন আগাইতে না পারে, সন্ত্রাস মাটি থেকে যেন নির্মূল হয়, এই ওয়াদা নিয়ে কিন্তু আমি নির্বাচিত হয়েছিলাম। আমাকে চকরিয়া ও পেকুয়ার মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে, তার জন্য আমি তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এখন আমার পক্ষ থেকে সেই কৃতজ্ঞতা, সেই ধন্যবাদ তাদেরকে জানাতে হবে, তাদেরকে ফেরত দিতে হবে। তারা আমার কাছ থেকে বেহেশত চায় নাই, তারা আমার কাছ থেকে মার্কেট চায় নাই, তারা আমার কাছ থেকে নদী নালা হাওর বিল চায় নাই, তারা চেয়েছে শান্তি। সেই শান্তি আনয়নে, শান্তি আনার কাজে আমরা ওয়াদাবদ্ধ, আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ইনশাআল্লাহ শান্তি স্থাপিত হবে। দুটো সীমাবদ্ধতা আছে। এক, কুকুর যদি মানুষকে কামড়ায়, সেটা সাধারণত নিউজ হয় না, কারণ এরকম হরদম হইতে থাকে। কিন্তু কোনো মানুষ যদি কুকুরকে কামড়াতে যায়, সেটা নিউজ হবে। এর ব্যাখ্যা দিব না। আমি আবেদন করছি চকরিয়া পেকুয়ার মানুষের নিকট তিনটি। এক, রাজনৈতিকভাবে আপনারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের খুব ছোট একটা অংশ হাতঘড়ি মার্কার বিপক্ষে ছিল, এখনো বিপক্ষে আছে। অর্থাৎ তারা মাননীয় প্রধানমন্ত্রীর বিপক্ষে, অর্থাৎ তারা বর্তমান সরকারের বিরুদ্ধে।
আপনারা যারা হাতঘড়ির পক্ষে, সরকারের পক্ষে, মাননীয় প্রধানমন্ত্রীর সাফল্যের জন্যে আপ্রাণ চেষ্টা করছেন, আপনাদের নিকট আবেদন, রাজনৈতিকভাবে সংগঠিত হন। দড়ি মাছ নাচুই পানি দিয়ে রাজনীতি হয় না। রাজনীতিতে প্রত্যক্ষভাবে নামতে হবে, বলতে হবে যে আমি অমুকটা করি, আমি সেটা বিশ্বাস করি, আমি এমপির পাশে আছি, আমি আওয়ামী লীগের পাশে আছি, আমি আওয়ামী লীগের যে কোনো হুকুম মান্য করব। এটা হলো আমার প্রথম আবেদন। দ্বিতীয় আবেদন, সন্ত্রাসের জবাব সন্ত্রাস দিয়ে নয়, সন্ত্রাসের জবাব আইন দিয়ে, সামাজিকভাবে একতার মাধ্যমে। আমরা নিজেদের হাতে কোনোদিন আইন তুলে নেই নাই, অন্তত আমার জানা মতে নেয় নাই কেউ। ভবিষ্যতে আমরা আইন তো নিজেদের হাতে তুলে নিব না। 3 নম্বর, একটা গাছ ছোট থেকে যখন বড় হয় তখন তার শিকড় আস্তে আস্তে চতুর্দিকে যায়, মাটির গভীরে যায়। 15 বছর ক্ষমতার বৃক্ষ ছিল, সেই বৃক্ষের শিকড় চকরিয়া পেকুয়ার মাটিতে গভীরে প্রথিত। দুঃখজনক হলো নেতিবাচক কারণে, অস্ত্রের কারণে, চাঁদাবাজির কারণে, দখলের কারণে আমরা সেই শিকড় থেকে বেরোতে চাই। আমরা যারা ভদ্র, আইন শৃঙ্খলা মানি, মাননীয় প্রধানমন্ত্রীকে মানি, আমরা সামাজিকভাবেও নিজেদেরকে সংগঠিত করতে চাই। গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। গণপ্রতিরোধ একদিনে সেটা হবে না। আজকে আপনাদের ওয়াদা করতে হবে মনে মনে, এই রোজার মাসে আল্লাহ আপনাদের ওয়াদা যেন পূরণ করেন যে আমরা নিজেদের মধ্যে সামাজিকভাবে সংগঠিত হব। কোনো ব্যক্তি পৃথিবীতে বন্ধুবিহীন নয়। এখন থেকে 30 বছর আগে খুলনা শহরের বিখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, বোধহয় এরশাদ শিকদার, যার সমুদ্রের উপরে ভাসমান জাহাজ ছিল বেহেশতের মতো, তার বাড়ি ছিল বেহেশতের মতো স্বর্ণকমল, সেই এরশাদ শিকদারও ফাঁসির কাস্টে ঝুলেছিল। অর্থাৎ আইনের হাত অনেক লম্বা, কিন্তু আইনের হাত আইন নিজে বেআইনিভাবে যেতে পারে না, আইনকে আইন মেনে যেতে হয়।
সেজন্যে আপনারা সমাজে যারা দুষ্কৃতিকারী তাদেরকে চিহ্নিত করেন, নিজেদেরকে সংগঠিত করেন, প্রতিবাদ করতে শিখতে হবে। আমি আপনাদের পাশে আছি, সালাউদ্দিন ভাই আপনাদের পাশে আছে, গিয়াস ভাই, প্রিন্সিপাল গিয়াস ভাই, মহসিন বাবুল ভাই, আলমগীর ভাই, এদিকে আমাদের রেজাউল ভাই, সরোয়ার ভাই, জিয়াউদ্দিন ভাই, এই চিরিঙ্গার জসিম ভাই এবং ক্ষতিগ্রস্ত পরিবার তারা তো আছেই। সুতরাং আমার আবেদনটা সংবাদকর্মী ভাইদের মাধ্যমে চকরিয়ার পেকুয়ার সকলের নিকট যেন পৌঁছায় তার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আজকে শহীদের ভাইয়ের উপর আক্রমণ করেছে, তার আগে মহসিন বাবুল ভাইয়ের ভাইয়ের উপর আক্রমণ করেছে, আগামীকাল আরেকজনের ভাইয়ের উপর করবে। তাহলে আমাদেরকে সংগঠিত হইতে হবে, সংগঠিত হইতে হবে। একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে আমি কখনোই বেআইনি কাজের আহ্বান আপনাদেরকে দিব না। আমি আপনাদেরকে আইনের পথেই আগাবার জন্য চেষ্টা করব। এবং শেষ কথা, সরকারি প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ, তাদের প্রতি আমার আবেদন, আপনারা পর্যবেক্ষণ করছেন চকরিয়া পেকুয়ার অবস্থা, আপনাদেরও অধিকতর সচেতন এবং সজাগ, অধিকতর দায়িত্বশীল হওয়ার সময় এসছে। আগের মতো ধরি মাছ নাছুই পানি, আগের মতো তথাকথিত নিরপেক্ষতা, এটা সমাজে আমাদেরকে শৃঙ্খলা নিরাপত্তা দিবে না। নিরপেক্ষতার মানে যদি হয় অন্যায়কারী, অত্যাচারী আপনার সমর্থন পাবে, তাতে আপনি অন্যায়কারীর পক্ষের লোক হয়ে গেলেন, আপনার নিরপেক্ষ থাকলেন না। এটা খুবই কঠিন একটি বাক্য। আমি আবেদন করব সকলের প্রতি যেন আমাদের সুমতি হয়, অন্তত পবিত্র রমজানুল মোবারকে আমরা সবাই যেন শান্তিতে ইবাদত করতে পারি, সেই আহ্বান রাখছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি শিলখালিতে একটা অনুষ্ঠান ছিল, যে অনুষ্ঠান শেষ হওয়ার কথা ইফতারের পর, আমি আগে গিয়েছি, তাদের থেকে দেখা সাক্ষাৎ করে মাপ চেয়েছি যে আমার এখানে আজকে, এটা তো গতকালের দুর্ঘটনার কারণে আজকের প্রোগ্রাম, দুর্ঘটনা বলে কয়ে আসে নাই, সুতরাং এই প্রোগ্রাম আমাকে থাকতেই হবে, আপনারা আমাকে মাফ করে দেন। অর্থাৎ আমি শিলখালি থেকেও প্রোগ্রাম অসম্পূর্ণ করে এখানে চলে আসছি। শিলখালির লোকেরা, পেকুয়ার লোকেরা উদার মনে আমাকে ছেড়ে দিয়েছে যে আপনি ওই প্রোগ্রামে যান, আমরা আমাদেরকে মনে আশ্বাস দেব। আপনাদের থেকে আমি বিদায় নিতে চাই। অনেক ধন্যবাদ, অনেক শুক্রিয়া। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।